আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করবে, এই সুযোগ তুমি হাতছাড়া করবে না। আর আমি বলছি না, তোমাকে দেখলে আমার ভাত হজম হবে না। কত মানুষ রাস্তা পরিবর্তন করে, কেন? আপনি ইবলিস শয়তানকে দেখতে পাচ্ছেন নাকি যে রাস্তা পরিবর্তন করবে? তাহলে আপনি যাকে দেখে <clears throat> মুখ ঘোরাচ্ছেন, আপনি যে মানুষকে দেখে পিছন ফিরে পালিয়ে যাচ্ছেন, কথা বলছেন না, হিংসার মাধ্যমে, হিংসা বিদ্বেষের মাধ্যমে, ওই মানুষটা কি মূর্খ? ও মানুষটা কি জাহেল? আল্লাহ রাব্বুল আলামিন কি নির্দেশ দিয়েছেন এ বিষয়ে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন তাকে যে তুমি ওই মানুষের সাথে কথাবার্তা বলো না। তাহলে আমাদের ভিতরে এত হিংসা কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন আল্লাহ রসুল সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু জার, তুমি পৃথিবীতে কোনো কাজকে তুচ্ছ মনে করবে না, ভালো কাজকে। আবু জারকে বলছেন, আবু জার শোনো, তুমি যতদিন পৃথিবীর বুকে বেঁচে থাকবে পৃথিবীতে কোনো ভালো কাজকে তুমি তুচ্ছ মনে করবে না। ভালো কাজ মানে আল্লাহ রসুল বলছেন এভাবে, যদি তুমি হাসি মুখে তোমার ভাইয়ের সাথে কথা বলতে পারো, সেটাও তুমি হাতছাড়া করবে না। ভাইয়ের সাথে, প্রতিবেশীর সাথে হাসি মুখে কথা বলাটা আল্লাহর বিরাট ইবাদত। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, আবু জার, তুমি যদি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ লাভ করতে পারো, এটাও তুমি এই সুযোগ হাতছাড়া করবে না। প্রতিবেশীর সাথে, আপন ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে, গ্রামের মানুষের সাথে হাসি মুখে কথা বলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, মুমিনের অন্যতম গুণ। তাহলে যে কোনোভাবে আমাকে আপনাকে হাসি মুখে কথা বলতে হবে। আর আমাদের চরিত্র কেমন জানেন? আমাদের ভিতরে হিংসা বিদ্বেষ কীভাবে কাজ করে জানেন? আমাদের হাসি মুখটা বাংলা পাঁচের মতো হয়ে যাবে আপনার চেহারা দেখলে। এ হচ্ছে আমাদের অবস্থা। বর্তমান সমাজে আমাদের সম্পর্ক হচ্ছে এরকম, আমাদের প্রতিবেশী হচ্ছে এরকম যে আমার হাসি খুশি চেহারাটা ওই নিকৃষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে আপনাকে দেখলে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করবে, এই সুযোগ তুমি হাতছাড়া করবে না। আর আমি বলছি না, তোমাকে দেখলে আমার ভাত হজম হবে না। কত মানুষ রাস্তা পরিবর্তন করে, কেন? আপনি ইবলিস শয়তানকে দেখতে পাচ্ছেন নাকি যে রাস্তা পরিবর্তন করবে? আপনার ভয় হওয়া দরকার ছিল, ইবলিসের কাছ থেকে পানাহ চাওয়া দরকার ছিল। সমাজে বহু মানুষ আছে এরকম, এইরকম হচ্ছে আমাদের অবস্থা। আর আমরা বলি আমরা আল্লাহর প্রকৃত বান্দা, আমরা ইমানদার, আমরা মুত্তাকি, আমরা মুমিন। আল্লাহর বান্দার পরিচয়টা নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রকৃত বান্দাদের পরিচয় দিচ্ছেন যে কি কি গুণ থাকলে সে আমার প্রকৃত বান্দা হবে। সূরা ফুরকান 25 নম্বর সূরা 63, 64, 65 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলছেন, ওয়া ইবাদুর রহমান, আমার দাস হলো তারা।
আমার প্রকৃত বান্দা হলো তারা, তারাই হচ্ছে আমার বান্দা। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরজ হাওনান, যারা আমার জমিনে চলাফেরা করে নম্রতার সাথে, ভদ্রতার সাথে, সরল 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 হয়ে যারা আমার জমিনে চলাফেরা করে, সরলতার সাথে যারা চলাফেরা করে, তারা হচ্ছে আমার প্রকৃত বান্দা। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরজ ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এবং আল্লাহ বলছেন, যখন কোনো অজ্ঞ লোকের সাথে সাক্ষাৎ করবে, কোনো মূর্খ লোকের সাথে সাক্ষাৎ করবে, কোনো মুনাফিকের সাথে সাক্ষাৎ করবে, কোনো কাফেরের সাথে সাক্ষাৎ করবে, ক্বালু সালামা, তখন তাকে বলবে তোমার ওপর সালাম। সালামা মানে অর্থ হলো এটাই যে অনর্থক গল্পগুজবে না জড়িয়ে, অনর্থক তর্ক বিতর্কে লিপ্ত না হয়ে, কারণ সে তো মূর্খ। আল্লাহ বলছেন ওয়াইদা খতাবাহুমুল জাহিলুন, যখন কোনো অজ্ঞ মূর্খ জাহেল লোকের সাথে সাক্ষাৎ করবে, তার মানে সে জাহেল, সে ইসলামকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে, আল্লাহকে নিয়ে সে খারাপ ধারণা পোষণ করতে পারে। এই জন্য বলছে যখন অজ্ঞ লোকের সাথে সাক্ষাৎ করবে তখন সেখান থেকে উঠে পালিয়ে আসবে, চলে আসবে। এটা হচ্ছে আল্লাহর প্রকৃত বান্দাদের নিদর্শন। আর ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, এবং বলছেন ওই ব্যক্তি হচ্ছে আমার প্রকৃত বান্দা, আমার দাস, যে ব্যক্তি রাতকে পার করবে আমার ইবাদতের মাধ্যমে। কিভাবে? সুজ্জাদান ওয়া কিয়ামা, দণ্ডায়মান অবস্থায়, দাঁড়িয়ে থাকা অবস্থায় এবং সিজদারত অবস্থায়, অর্থাৎ তাহাজ্জুদে সলাত পার করতে করতে, আল্লাহর তাসবিহ তাহলিল জিকির আজকার করতে করতে ওই ব্যক্তি রাতকে অতিবাহিত করবে। আল্লাহ বলছেন এটা হচ্ছে আমার বান্দাদের চিহ্ন, আমার প্রকৃত বান্দাদের পরিচয় এটা। আর ওয়াল্লাযিনা ইয়াকুলুনা, এবং তারা বলবে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা, হে আল্লাহ তুমি আমাদের কাছ থেকে জাহান্নামের আগুনকে দূরে রেখে দাও, আমাদের কাছ থেকে সরিয়ে নাও, আমাদের কাছ থেকে দূরে সরিয়ে নাও, নিশ্চয় জাহান্নাম হচ্ছে অবিচ্ছিন্ন। ইন্না সাআত মুস্তাকাররা ওয়া মাকামা, এবং নিশ্চয় জাহান্নাম বাসস্থান হিসেবে কতই না নিকৃষ্ট। তাহলে আপনি যাকে দেখে <clears throat> মুখ ঘোরাচ্ছেন, আপনি যে মানুষকে দেখে পিছন ফিরে পালিয়ে যাচ্ছেন, কথা বলছেন না হিংসার মাধ্যমে, হিংসা বিদ্বেষের মাধ্যমে, ওই মানুষটা কি মূর্খ? ও মানুষটা কি জাহেল? আল্লাহ রাব্বুল আলামিন কি নির্দেশ দিয়েছেন এ বিষয়ে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন তাকে যে তুমি ওই মানুষের সাথে কথাবার্তা বলো না। তাহলে আমাদের ভিতরে এত হিংসা কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটা বলে শেষ করে দেবো, সব মিলিয়ে যদি একটা হাদিস বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই বুখারী গ্রন্থে হাদিসটা আসছে 78 নম্বর অধ্যায় 6064 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়াকুম যন্না ফা ইন্না যন্না আকযাবুল হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে কঠোরভাবে নিষেধ করে দিলেন যে তোমরা বেশি ধারণা পোষণ করবে না, কোনো মানুষের মধ্যে ধারণা পোষণ করবে না। ইয়াকুম যন্না, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো। ফা ইন্না যন্না আকযাবুল হাদিস, নিশ্চয় অধিক ধারণা বড় মিথ্যার কারণ।
কোনো মানুষকে আন্দাজে খারাপ ধারণা পোষণ করা যাবে না, কারণ আপনি যে যদি ধারণা করছেন মানুষটা অমুক, সে যদি না হয় তাহলে আপনার কথাটা বড় মিথ্যা হয়ে যাবে। আর আল্লাহ রসুল এটাই বলছেন যে তুমি অধিক ধারণা থেকে বেঁচে থাকো, অধিক ধারণা হচ্ছে বড় মিথ্যা, আকযাবুল হাদিস, বড় মিথ্যা। আর ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাদাবারু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা কোনো মানুষের দোষ ত্রুটি দেখবে না, খুঁজবে না। ওয়ালা তাজাসসাসু, এবং কোনো মানুষের তোমরা গোয়েন্দাগিরি করবে না, তোমরা দেখতে যাবে না কে কী করছে, চুপি সরে তোমরা দেখবে না কে কী করছে, কে কী বললো। ওয়ালা তাদাবারু, এবং তোমরা কোনো মানুষের পিছনে লেগে থাকবে না, কোনো ব্যক্তির পিছনে লেগে থাকবে না, কোনো পরিবারের পিছনে লেগে থাকবে না। ওয়ালা তাবাগাযু, এবং তোমরা একে অপরের শত্রু হয়ে যাও না। ওয়ালা তাহাসাদু, এবং তোমরা একে অপরের হিংসা বিদ্বেষ করবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করে দিলেন। কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান, তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা সকলেই আল্লাহর বান্দা হয়ে যাও এবং ভাই ভাই হয়ে যাও। তাহলে আলোচ্য হাদিস থেকে আমরা বুঝলাম কোনো মানুষের প্রতি হিংসা বিদ্বেষ রাখা যাবে না। আপনি আপনার পক্ষ থেকে আপনার সম্ভব যতটুকুন হয় ভালো উপদেশ দেন, ভালো কথা বলুন, চুপ থাকুন, বেঁচে যাবেন। অনেকবার বলেছি, এতে পূর্বে অনেক আলোচনা হয়েছে, শেখ যে অনেক বিষয় অনেকবার আলোচনা করেছেন যে চুপ থাকলে মানুষ বেঁচে যাবে, কোরআন হাদিসে প্রমাণ। আপনার সম্ভব ভালো কথা বলুন, যদি সম্ভব না হয় চুপ থাকেন, বেঁচে যাবেন। এবং কোনো মানুষের ভুল ত্রুটি আমরা দেখব না, আমরা দেখব আমরা নিজেরা কতরকম ভালো কাজ করতে পারছি, এবং যদি প্রয়োজন পড়ে ভালো কথা বলবো।